কোনো সরঞ্জাম ছাড়াই শুটিংয়ে অলিম্পিক পদক জিতে তোলপাড় ৫১ বছর বয়সী ইউসুফের। গত ৩০ জুলাই প্যারিস অলিম্পিকের ১০ মিটার এয়ার পিস্তল ইভেন্টে সেভাল লাদিয়া তারহানের সঙ্গে মিশ্র ইভেন্টে রূপা জিতেছেন ইউসুফ। শুটিংয়ে অলিম্পিকে তুরস্কের ইতিহাসেই এটি প্রথম পদক। এরপর ইন্টারনেট ভেঙে পড়েছে তার আউটলুক বা বেশভূষায়। সাধারণত শুটিংয়ের এমন ইভেন্টে যেমনটি থাকে কোনো অ্যাথলেটের, ইউসুফ তার ধারে কাছে দিয়েও যাননি। ফাইনালে তুরস্কের প্রতিপক্ষ ছিল সার্বিয়া। হাড্ডাহাড্ডি ও দীর্ঘ এক লড়াই শেষে শেষ পর্যন্ত সোনা জিতেছে সার্বিয়াই। তবে দেশটির পুরুষ শুটার দামির মিকেচের একটি ছবি পাশে রাখলেই বোঝা যায় ইউসুফ কেন ইন্টারনেটে এখন সবচেয়ে বিখ্যাত। মিকেচের চোখে বিশেষ ধরনের লেন্স, শুটারদের জন্য যা নিয়মিত এক ধরনের গিয়ার, কানে বড় ইয়ারমাফ বা শব্দ নিরোধক হেডফোন। অন্যদিকে ইউসুফের চোখে সাধারণ একটি চশমা। ৫১ বছর বয়সী অ্যাথলেট যেটি সব সময় পরেন। কানে ইয়ারমাফ বলতে ছোট একজোড়া বাড বা তুলার মতো গুজে রাখা। ইউসুফের পকেটে বাঁ হাত আর ডান হাতে পিস্তল তাক করা। হুট করে মনে হতেই পারে বিশেষ কোনো মিশনে নেমেছেন, সেটি শেষ করেই ফিরে যাবেন। ইউসুফকে নিয়ে এক্সে একজন লিখেছেন, তুরস্ক ৫১ বছরের এক লোককে পাঠিয়েছে যার কোনো বিশেষ লেন্স নেই, চোখ ঢেকে রাখার কিছু নেই, কানের সুরক্ষায় কিছু নেই। তিনি রূপা পেয়েছেন। ইউরো স্পোর্ট ওই পোস্টটা শেয়ার করে আবার ক্যাপশনে দিয়েছে, the name is Dikec, Yusuf Dikec. আরেকজন আবার লিখেছেন, তুরস্ক কি কোনো হিটম্যানকেই পাঠিয়ে দিয়েছে? ৫১ বছর বয়সী দিকেচ শুটিংয়ে আছেন প্রায় ২ যুগ ধরে। একসময় তুরস্কের সেনাবাহিনীর নন কমিশনড অফিসার হিসেবে ছিলেন। শুটিংয়ে আগ্রহ সেখান থেকেই। আঙ্কারার Gazi University School of Physical Training and এডুকেশনে পড়েছেন। সেলজুক বিশ্ববিদ্যালয় থেকে পরে মাস্টার্স ডিগ্রিও পান। প্যারিস ইউসুফের পঞ্চম অলিম্পিক। এর আগে অংশ নিয়েছেন ২০০৮, ২০১২, ২০১৬ ও ২০২০ সালে। তবে অলিম্পিকে এবারই প্রথম পদক জিতলেন তিনি। যদিও ২০১৪ সালে স্ট্যান্ডার্ড পিস্তল ও সেন্টার ফায়ার পিস্তলে ডাবল বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিলেন। সর্বশেষ ২০২৪ সালে এয়ার পিস্তল সহ ৭বারের ইউরোপিয়ান চ্যাম্পিয়নও তিনি। অলিম্পিকে পদক পাওয়ার পর ইনস্টাগ্রামে ইউসুফ লিখেছেন, আমি খুবই খুশি যে আমরা নিজেদের ইতিহাসে প্রথম অলিম্পিক পদক জিতেছি। ৮.৫ কোটি মানুষ যারা আমাদের জন্য প্রার্থনা করেছেন, এ পদক তুরস্কের প্রজাতন্ত্রের জন্য।